সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি প্ল্যানেটারি হেলথ একাডেমিয়া সুরক্ষায় প্রতিদিন অনুষ্ঠানে, powered by Unico Hospitals Dhaka. আপনাদের সঙ্গে রয়েছি আমি ডাক্তার অমিত আহসান। আজকে আমরা উচ্চ রক্তচাপ নিয়ে কথা বলতে চাই, হাইপারটেনশন। আমরা জানি হাইপারটেনশন নিয়ে মানুষের টেনশনের শেষ নেই। বিশেষ করে যখন একজন রোগী জানতে পারে তিনি উচ্চ রক্তচাপে আক্রান্ত, তখন কিন্তু ওনার মাথায় আকাশ ভেঙে পড়ে। এটা আসলে কীভাবে নিয়ন্ত্রণ করতে হবে, সারা জীবন ধরে ওষুধ খেতে হবে, নানান ধরনের তার প্রতিবেশী, তার আত্মীয় স্বজন তাকে নানানভাবে নানান পরামর্শ দিয়ে থাকে এবং উনি নিতান্তই বিভ্রান্ত হয়ে যান। কিন্তু উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের একটি আদর্শিক গাইডলাইন রয়েছে এবং বৈজ্ঞানিক একটি ভিত্তি রয়েছে, সেটিকে কিন্তু আসলে ফলো করা খুব জরুরি। এবং একই সঙ্গে নানান রকমের কিছু মিথ, অনেক কিছু অনেক ভুল ধারণা আমাদেরকে জটিলতর থেকে জটিলতর অবস্থায় নিয়ে যায়। আমরা জানি যে উচ্চ রক্তচাপ প্রতি দেখা যাচ্ছে প্রতি পাঁচ থেকে ছয় জনের মধ্যে একজন উচ্চ রক্তচাপে আক্রান্ত এবং সংখ্যাটি কিন্তু এখন অনেক বাড়ছে। এবং এই উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন অনেক রোগের পিছনের মানে কারণ হয়ে দাঁড়ায়, ভীতির কারণ হয়ে দাঁড়ায়। বিশেষ করে যারা কিডনি ডিজিজে ভুগছেন তাদের কিডনি নষ্ট হওয়ার, বিকল হওয়ার পিছনে একটি কারণ উচ্চ রক্তচাপ। হার্ট ফেলুর এর একটি অন্যতম কারণ উচ্চ রক্তচাপ এবং স্ট্রোকের একটি অন্যতম কারণ হচ্ছে এই উচ্চ রক্তচাপ। কাজেই এটিকে নিয়ন্ত্রণে আনা ভীষণভাবে জরুরি। সে বিষয় নিয়ে আজকে কথা বলবো, কিভাবে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখবেন। আমাদের সঙ্গে সে বিষয়ে কথা বলার জন্য স্টুডিওতে উপস্থিত রয়েছেন doctor Mohammad Shahimur Parvez, consultant clinical cardiology বিভাগ, ইউনিকো হসপিটালস, ঢাকা। স্বাগত ডাক্তার শাহিমুর।
ধন্যবাদ।
আমরা আসলে যে বিষয়ে কথা বলছিলাম যে উচ্চ রক্তচাপ এখন ঘরে ঘরে, আমার মনে হয় যে প্রতিটি ঘরেই একজন করে হাইপারটেনশনের পেশেন্ট রয়েছে এবং সচরাচর তারা দেখা যাচ্ছে যে প্রথম সূচনাটাই হয় অনেক সময় যে তারা ফার্মেসিতে যেয়ে অথবা কোনো ইনসিডেন্টালি তারা মেপে যখন পায় যে হঠাৎ করে তার প্রেশারটি বেশি, এবং অনেকেই অবৈজ্ঞানিকভাবে ওষুধ শুরু করেন, অনেকে ভয়ে ওষুধ খেতেও চান না। এই নানান ধরনের একটি মানে মিস মানে কি বলবো মিক্সড একটি পরিস্থিতি তৈরি হয়। একই সঙ্গে আমি শুরুতেই জানতে চাই আসলে কখন আমরা একটি পেশেন্টকে উচ্চ রক্তচাপে আক্রান্ত বলে অভিহিত করব বা ক্লিনিক্যাল গ্রাউন্ডটি কি আসলে?
যখন কোনো পেশেন্টের বা কোনো মানুষের আমরা যদি ব্লাড প্রেশার সবসময়ের জন্য একশো চল্লিশ বাই নব্বই উপরে পাই, তখন তাকে আমরা উচ্চ রক্তচাপ বলবো। যেমন ধরেন একটা মানুষ দৌড়ে এসে ব্লাড প্রেশার মাপলো, তখন স্বাভাবিকভাবে তার প্রেশার একটু বেশি থাকবে, এটা কিন্তু উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন না। আমরা এই জন্য ব্লাড প্রেশার মাপার জন্য নির্দিষ্ট কিছু নিয়ম মানতে হবে, মেনে যদি ব্লাড প্রেশার যদি সবসময়ের জন্য তাকে একশো চল্লিশ বাই নব্বই উপর বেশি পায়, তাহলে তাদেরকে আমরা উচ্চ রক্তচাপের পেশেন্ট হিসেবে আমরা সংজ্ঞায়িত করব বা আইডেন্টিফাই করবো আর কি।
মানে দুটি আর কি, যে আমরা সিস্টোলিক এবং ডায়াস্টোলিক যেটি বলছি সেটার একটি প্যারামিটার একশো চল্লিশ নিচে নব্বই, বিশেষ করে ডায়াস্টোলিকটাকে আরও গুরুত্ব দিয়ে থাকেন অনেক ক্ষেত্রে।
ডায়াস্টলিক, জি,
উপরেরটি আমরা আসলে যদি স্বাভাবিকভাবে জানতে চাই, অনেক ক্ষেত্রে এটাকে অনেক সময় সাইলেন্ট কিলার হিসেবে কাজ করে। দেখা যাচ্ছে যে দীর্ঘদিন থেকে উনি উচ্চ রক্তচাপে আক্রান্ত, কিন্তু বুঝতে পারছে না। অনেকের ক্লিনিক্যাল সিমটম হয়, অনেকের হয় না। এই বিষয়টি বলুন যে কিভাবে আসলে একজন রোগী আপনাদের কাছে আসে, কি কি সিমটম নিয়ে?
না, হাইপারটেনশনের ক্ষেত্রে এটা একটা সমস্যা, কারণ অধিকাংশ পেশেন্টের ক্ষেত্রেই হাইপারটেনশনের কোনো সিমটম থাকে না, যে তারা অ্যাসিমটোমেটিক থাকে। কখনো রুটিন স্ক্রিনিং প্রসিডিউরে যদি যায় বা ডাক্তারের কাছে আসে, আমরা রুটিনভাবে প্রেশারটা মাপি, তখন দেখা গেলো তার ব্লাড প্রেশার বেশি পাওয়া গেল, কিংবা অনেকে জানাই না, এই কারণে তার একটা স্ট্রোক হয়ে গেছে বা কিডনি ড্যামেজ হয়েছে বা হার্ট ফেলিওর নিয়ে আসছে, তখন আমরা বুঝলাম যে তার প্রেশার বেশি।
বেশি,
কিন্তু কিছু কিছু রোগীর ক্ষেত্রে সাধারণত মাথা ব্যথা বা ঘাড় ব্যথা এই সিমটম থাকে, এছাড়া খুব বেশি সিমটম হাইপারটেনশনের রোগীদের ক্ষেত্রে থাকে না।
এটি একটি কমন।
এই জন্য এটা একটা one of the silent clear killer.
জি, আসলে অনেক সময় বোঝাও যায় না যে কতখানি ক্ষতি করে ফেলছে নিজের অজান্তে, সে বিষয়টি বললাম।
জি জি
একই সঙ্গে আমরা আসলে একটু জানতে চাই যে তাহলে স্ক্রিনিংটি আসলে কেমন হওয়া উচিত, যে একজন স্বাভাবিক যারা যারা বয়স্ক মানুষ রয়েছেন বা অ্যাডাল্ট পার্সন রয়েছেন, তারা আসলে কিভাবে এই উচ্চ রক্তচাপটি তাদের নিয়মিত বা মাপবেন, অথবা কোনো স্ক্রিনিং প্রোগ্রাম রয়েছে কিনা এর জন্য?
না, এটা আসলে এখন আঠারো বছর পরেই তো স্ক্রিনিং প্রোগ্রামে যাওয়া উচিত। তবে এখন যে সমস্যাটা দেখা গেছে আমাদের লাইফস্টাইলের মডিফিকেশনের কারণে, আমরা জাঙ্ক ফুড বেশি খাওয়ার কারণে আমাদের বাচ্চাদেরও হাইপারটেনশন হচ্ছে, ডায়াবেটিস যেমন হচ্ছে, ব্লাড প্রেশার বেশি হচ্ছে।
জি,
যদি বাচ্চাদের মধ্যে কোনো বাচ্চা যদি আমরা দেখি যে একটু ওবেস আছে, নর্মাল তুলনায় মোটা বেশি, তাদেরকে স্ক্রিন প্রোগ্রামে আনতে হবে।
তাদেরকে আনতে হবে।
তবে ইউজুয়ালি আমরা অ্যাডাল্ট হয়ে গেলে হয়ে গেলে আঠারো বছর পরে একটা ব্লাড প্রেশার মাপতে হবে। যদি নর্মাল থাকে তাহলে পাঁচ বছর পর পর তাদেরকে ব্লাড প্রেশার স্ক্রিনিং প্রোগ্রামের মধ্যে যেতে হবে আর কি।
একটি কথা আপনি শুরুতে বলেছেন যে ব্লাড প্রেশার মাপার বিষয়টি ভীষণ গুরুত্বপূর্ণ, এটির একটি মেজারমেন্ট, একটি এলিমেন্ট রয়েছে।
গুরুত্বপূর্ণ।
অনেকে আমরা দৌড়িয়ে যে ব্লাড প্রেশারটা ফার্মেসিতে অনেকে মাপেন, ভাবেন যে আমার তো প্রেশার অনেক বেশি, এবং উনি একটু ওষুধও হয়তো কখনো কখনো দিয়ে দেন। আবার অনেকে খুব হয়তো খুব ক্যাফেইন খাচ্ছে বা উচ্চ চিন্তার মধ্যে আছে, এই সময় বলে যে প্রেশারটি একটু মেপে দেখো। প্রেশার মাপার এই আদর্শ সময়টি কোনটি এবং পরিস্থিতি কোনটি, কি পর্যায়ে প্রেশার মাপতে হবে, কখন মাপতে হবে?
এক নম্বর, পেশেন্টকে স্ট্রেস ফ্রি থাকতে হবে। অ্যাটলিস্ট প্রেশার মাপার পূর্বে পাঁচ মিনিট একদম রিল্যাক্স অবস্থা থাকতে হবে তাদেরকে, এবং এর আগে চা, কফি এবং সিগারেট, এইসব অ্যালকোহল এগুলো সে অ্যাভয়েড করবে।
এগুলো খাওয়া যাবে না
তারপরে প্রেশারটাকে তার মাপতে হবে, এবং প্রেশার মাপার জন্য একটা ওয়েল ভ্যালিডেটেড মানে সঠিক যন্ত্র দিয়ে তাকে মাপতে হবে। এবং প্রেশার প্রেশার মাপার ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে ডায়াগনোসিসের ক্ষেত্রে অটোমেটেড মেশিন ইউজ করলে হবে না। আমরা যে ম্যানুয়াল যে মেশিনগুলো ইউজ করি, মার্কারি বা অ্যান্ড্রয়েড যে মেশিনগুলো আমরা, সেগুলো আমাদেরকে ইউজ করতে হবে।
একদম। জি, অ্যান্ড্রয়েড
এবং প্রেশার যদি আমরা প্রথম ক্ষেত্রে বেশি পাই তাহলে পাঁচ মিনিট পরে পাঁচ মিনিট রেস্ট দিয়ে পরে আবার তাকে প্রেশার মাপতে হবে এবং দুই হাতেই প্রেশার মাপতে হবে যে হ্যাঁ, এবং যে হাতে আমরা বেশি পাবো সেটাকে আমরা আমরা আইডেন্টিফাই করব বেশি।
দুই হাতে মাপতে হবে, সেটি আইডেন্টিফাই করে দিব যে এই হাতে প্রেশারটা বেশি থাকে। এটি একটু গুরুত্বপূর্ণ। এবং অনেকেই রয়েছেন যে প্রেশার মাপার ব্যাপারে খুবই অনীহা, আবার কেউ দেখা যাচ্ছে প্রতি ঘন্টায় ঘন্টায় প্রেশার মাপছেন। বিশেষ করে আপনি বললেন যে অটোমেটেড যে মেশিনগুলো রয়েছে লাগালে একটা রিডিং দেয় এবং সেই রিডিংয়ের ভিত্তিতে প্রেশার যখন বেশি পায় আবার আরও বাড়ে এবং আপনাদের কাছে এসে পৌঁছে যায়। তো এই মাপার ভিত্তিটি কি যে সারাক্ষণই আসলে প্রেশার মনিটরিং রাখতে হবে?
না, অটোমেটেড মেশিনগুলো আসলে প্রতি বেলায় বা প্রতি ঘন্টায় মাপার জন্য আসলে না। কোনো কারণে যদি বাসায় এমার্জেন্সি হয় যে নর্মালি ম্যানুয়ালি তারা প্রেশার মাপতে পারে না, সেক্ষেত্রে এটা ভালো কাজ করে। তবে এটা একটা অ্যাকুরেট মেশিনের সঙ্গে এটা কম্পেয়ার করে নিয়ে করা উচিত যে কতটুকু ভ্যারি করে।
কম্পেয়ার করা উচিত, ভ্যারি করে
আর সাধারণত কোনো ডাক্তার ওষুধ দিলে ওষুধটা এক সপ্তাহ খেয়ে বা কিছুদিন খেয়ে তারপরে ডাক্তার কাছে এসে প্রেশারটা মাপা দরকার। সে যদি এরকম ঘন্টায় ঘন্টায় প্রেশার মাপে, এটা আনইউজুয়াল অ্যাংজাইটি তাকে তার প্রেশারটাকে স্পিরিয়াসলি মানে ফলসলি হাই করে তুলবে আর কি, হাই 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 দেখাবে।
হাই করে তুলবে। সেটি খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমরা যদি তাহলে আমরা কয়টা রিডিংয়ের পর আমরা সাধারণত, বা আপনার যখন প্রথম রিডিংটি আপনি বেশি পেলেন শান্তশিষ্ট অবস্থায়, তারপরে কি আপনারা আসলে ট্রিটমেন্টে চলে যান নাকি আরও পরবর্তী কিছু মেজারমেন্ট রয়েছে?
প্রথম রিডিং পেলে বেশি পেলে সাধারণত পাঁচ মিনিট গ্যাপ দিয়ে তাকে কাম করে করে তাকে একটু আমরা আবার প্রেশারটা মাপবো।
সেটা বললেন।
এতেও যদি আমরা বেশি পাই তা দেখবো কত বেশি। যদি একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ বা ষাটের মধ্যে থাকে উপরের ব্লাড প্রেশারটা আর কি, আর নিচেরটা যদি নব্বই থেকে পঁচানব্বই বা হান্ড্রেডের মধ্যে থাকে, তাহলে সে এক থেকে তিন মাসের মধ্যে একটা লাইফস্টাইল মডিফিকেশনের মধ্যে যেতে পারে।
জি
যদি এরপরে যদি প্রেশার বেশি থাকে তাহলে ওষুধ খাওয়া উচিত। কিংবা আমরা যদি প্রথমে দেখলাম যে তার প্রেশার বেশি, সঙ্গে কোনো তো অর্গান ড্যামেজ আছে, যেমন কিডনির সমস্যা আছে বা হার্টের কোনো সমস্যা আছে বা ব্রেনে কোনো সমস্যা আছে বা ডকুমেন্টেড কোনো জায়গায় রক্তনালীর ব্লক আছে, তাহলে প্রথম থেকে ওষুধ খাওয়া উচিত।
জি একেবারে শুরু করতে হবে। খুব চমৎকার একটি কথা বলেছেন, লাইফস্টাইল ম্যানেজমেন্ট বা জীবনধারার যে পরিবর্তন। স্বাভাবিকভাবেই যখন প্রেশারটি আইডেন্টিফাই হলো, হাই প্রেশারটি, তখন কি কি ধরনের জীবনধারায় আমাদের পরিবর্তন আনা দরকার সবার আগে?
হ্যাঁ, এটা একটা খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা দেখে গেছি যে অনেক রুগীকে প্রেশারের ওষুধ না দিয়েও প্রেশার কমে গেছে, কিংবা ওষুধ দেওয়ার পরও প্রেশারটা বন্ধ করা গেছে। যদি আমরা নিয়মিত একটা লাইফস্টাইল মডিফিকেশন দিতে হয়, এর মধ্যে অন্যতম যেটা হলো যে আপনার ওয়েট কমাতে হবে। কারো যদি ideal body weight sixty K G থাকে, তার আমরা বডি ওয়েট যদি আশি কেজি থাকে, যদি কমায় বিশ কেজি কমাতে পারে, অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় কি যে ব্লাড প্রেশার ওষুধ বাদ দেওয়া যায় আর কি।
আচ্ছা,
আর একটা গুরুত্বপূর্ণ ফিজিক্যাল অ্যাক্টিভিটি, নিয়মিত হাঁটতে হবে দিনে অ্যাটলিস্ট তিরিশ মিনিট করে, সপ্তাহে অ্যাটলিস্ট পাঁচ দিন যদি আপনার হাঁটতে পারে, তাহলেও তাকে আপনার ষাট থেকে আট মিলিমিটার মার্কারি ব্লাড প্রেশার কমায়।
পাঁচ দিন।
আমরা যদি খাবারের লবণটা কম খাই আর কি, ওয়ান মিলিমোল পার কেজি বডি ওয়েটের যদি কম খাওয়া হয় লবণটা আর কি, তাহলেও তার ব্লাড প্রেশারটা আপনার কমবে। এছাড়াও আমরা যদি সব ফ্রেশ ভেজিটেবল বেশি খাই, ফলমূল যদি বেশি খাওয়া হয় তাহলে, এবং লো ফ্যাট ডেইরি প্রোডাক্ট যদি খাওয়া হয় তাহলে তা এসবের প্রেশার কমাতে সুবিধা, হেল্প হয়।
জি, সুবিধা হবে। আমরা আপনি বললেন যে আসলে এই যে প্রেশার হলে পরে আমরা কিছু জিনিস একটু পরীক্ষা করে দেখি। অনেকে ভাবতে পারেন যে আসলে কেন আমার এই সব পরীক্ষা হচ্ছে। সাধারণত কারো হাইপারটেনশন ধরা পড়লে তাহলে কি কি ধরনের আপনারা পরীক্ষা ইনভেস্টিগেশন করে থাকেন, এবং আপনি যেহেতু বেসিক্যালি ক্লিনিক্যাল কার্ডিওলজি করছেন, সেখানে ইকোর একটি ভূমিকা রয়েছে, একই সঙ্গে ইসিজি ইকোর, সেই জায়গাটাকে যদি বলতেন তাহলে হয়তো দর্শকরা আরো সহজে বুঝতেন।
হ্যাঁ, আমরা পরীক্ষা করার উদ্দেশ্য দুটা। যদিও হাইপারটেনশন ম্যাক্সিমাম ক্ষেত্রে কারণ অজানা, ইডিওপ্যাথিক, তবে কিছু কিছু ক্ষেত্রে সেকেন্ডারি কজ থাকে, মানে অন্য কারণে হাইপারটেনশন হতে পারে।
হতে পারে।
যেমন এর মধ্যে অন্যতম একটা কারণ হলো আপনার কিডনির সমস্যা। আমরা প্রথম যে ইয়ে থাকে কিডনিটা পরীক্ষা করে দেখি, একটা ইউরিনারি একটা ক্রিয়েটিনিন দেখা হয় যে তার কিডনির সমস্যা আছে কিনা, হরমোনগত কোনো সমস্যা আছে কিনা, কিংবা লবণে কোনো তারতম্য আছে কিনা।
জি,
আর আমরা ইকোটা করে দেখি বা ইসিজি করে দেখি যে প্রেশারের কারণে সবচেয়ে প্রথম যে অর্গানটা চেঞ্জটা হয় অন্যতম যে সে হার্টে এফেক্টেড হয়, যে হার্টের ওয়াল মোটা হয়ে যাচ্ছে কিনা, হার্ট বড় হয়ে যাচ্ছে কিনা, তার হার্ট ফেলিওর ডেভেলপ করতেছে কিনা।
যে চেঞ্জটা হয়,
তা আমরা সাধারণত ইসিজি, ইকো এবং এক্স রে দিয়ে এবং কিছু বায়োকেমিক্যাল প্যারামিটার যেমন অ্যান্টিবো বিএনপি দিয়ে এই জিনিসগুলো আমরা আইডেন্টিফাই করতে পারি আর কি।
একেবারেই যথার্থ বলেছেন। যেহেতু সেকেন্ডারি হাইপারটেনশনের কথা বলেছেন, অনেকেই দেখা যাচ্ছে খুব অল্প বয়সে তার ব্লাড প্রেশার কমছে না, অথবা অনেকে দেখা যাচ্ছে যে প্রেশারটি এত বেশি পরিমাণ বেশি যে স্বাভাবিক যে কনভেনশনাল যে ওষুধগুলো রয়েছে তাতে কমছে না, সেক্ষেত্রে চিন্তার ডালপালা আরও বিস্তৃত করতে হয়।
জি জি
কি কি কারণে সাধারণত এই ধরনের আনকন্ট্রোল হাইপারটেনশন হয়ে থাকে?
না, সবচেয়ে কমন যে কারণগুলো আমাদের দেশের সোসাইটিতে হয়ে থাকে, কমন জিনিস কমনলি অকার্স, যেমন ওবেসিটি, মানুষ মোটা কিনা, এটা একটা ব্যাপার আর কি, উপেক্ষা করে যায়।
একটি আচ্ছা, এটিকে কিন্তু অনেকে উপেক্ষাই করে যায়, অনেকেই আসলে ভাবেই না।
আবার অনেকে কোনো ওষুধ খাচ্ছে কিনা, যেমন হলো ব্যথার ওষুধ, স্টেরয়েড খায়, এই ধরনের ওষুধগুলো খাচ্ছে কিনা, কিংবা হরমোনাল পিল খায়, এই ধরনের ওষুধগুলো খাচ্ছে কিনা।
জি জি,
আবার হরমোনজনিত সমস্যা যেমন হতে পারে যে কোনো, যেমন থাইরোটক্সিকোসিস, হাইপোথাইরয়েডিজম, ফিওক্রোমোসাইটোমা, এই ধরনের সমস্যা।
এই ধরনের কিছু পরীক্ষা
আবার কারো কিডনির সমস্যা যদি থাকে তা তাদের ক্ষেত্রে আপনার এটা হয়। ইভেন প্রেগনেন্সি, এটাও আপনার ব্লাড প্রেশারটাকে বাড়ায় দেয়।
একটা অ্যাপ্রিসিয়েট করে। এটা খুবই দারুণ কথা বলেছেন। এই হাইপারটেনশন নিয়ে যদি অনেকের ধারণা যে আমি তো ভালোই আছি, মানে হয়তো ওষুধ খাচ্ছে অথবা কন্ট্রোলে আছে, ভালোই আছে, আমার আর চিন্তা করার দরকার নেই, কিন্তু হাইপারটেনশন একটা হিডেন থ্রেট হিসেবে কাজ করে সবসময় বডিতে। বিশেষ করে যে টার্গেট অর্গানগুলোর কথা বললেন, আমাদের হার্ট ইটসেলফ, ব্রেন, আমাদের কিডনি, এই তিনটি জায়গায় তো মূলত সে আঘাত করে। তো এই জায়গাটিতে আমাদের কতখানি সতর্ক থাকতে হবে, কতদিন পর পর আমাদেরকে আসলে একটু পরীক্ষা করে দেখা উচিত যে আমার কিডনিটি কতখানি ঠিক রয়েছে, এটাকে এটাকে কোনো ক্ষতিগ্রস্ত করছে কিনা, এই বিষয়টা যদি একটু বলতেন।
জি, আপনি খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন।
আসলে অনেক রুগী বলে আমি তো ভালোই আছি, হ্যাঁ আমার প্রেশার তো কোনো সমস্যা করতেছে না, আর ওষুধ খাওয়ার কি দরকার।
ভালোই আছে।
তাই সেসব ক্ষেত্রে ওষুধ না খেলে আসলে যেটা সমস্যা যেটা হবে অন্যতম যে তার হঠাৎ করে স্ট্রোক হয়ে যেতে পারে, কিন্তু সে জানেও না তার কিডনি আস্তে আস্তে ড্যামেজ হয়ে যাচ্ছে, পরে তার একটা রেগুলার ডায়ালাইসিস প্রোগ্রামের মধ্যে যাওয়া লাগবে, কিংবা তার হার্ট ফেলিওর আপনার ডেভেলপ করতেছে। তো এই জন্য এটা নির্দিষ্ট কোনো ধরাবাটা আপনার টাইম নাই। প্রথম ডায়াগনোসিসের পরেই তাকে আমাদের এই টার্গেট অর্গানগুলো অ্যাসেস করে ফেলতে হবে তার সমস্যাগুলো আছে কিনা।
জি,
যদি সমস্যা না থাকে আমাদের টার্গেট হলো তাকে ব্লাড প্রেশারটাকে কন্ট্রোলে আনা। কন্ট্রোল আনলে তাহলে আমাদের আপনারা প্রথমে তিন থেকে ছয় মাস বা এক বছর পরে আমরা একবার করবো, তারপর ইয়ারলি একবার করে দেখে যাবে আর কি, অ্যাসেস করে অ্যাসেস করবো।
একেবারে এটা আমরা অ্যাসেসমেন্টটা প্রতি এক বছর বছর করবো। একটি কথা বলছি, অনেকেই দেখা যাচ্ছে যে হাইপারটেনশন অনেক বেশি নিয়ে, মানে একটা ইমার্জেন্সি নিয়ে আসে, দেখা যাচ্ছে প্রেশার দুইশো বিশ বাই একশো বিশ সাডেন শুট করেছে, আপনাদের কাছে আসে হাইপারটেনসিভ আর্জেন্সি অথবা হাইপারটেনসিভ ইমার্জেন্সি।
হুম হুম
এই জায়গাটা আসলে কতখানি বিপজ্জনক একটা রোগীর জন্য? অনেকে দেখা যাচ্ছে এর গুরুত্ব বুঝতে পারে না, বলছে আমি কেন হাসপাতালে যাব, এটা হয়তো ওষুধ খেলে ঠিক হয়ে যাবে।
জি
এখানে আসলে বিপদের ঝুঁকি কতখানি
হ্যাঁ, এটা আপনি খুবই সুন্দর একটা কথা বলছেন যে হাইপারটেনসিভ এমার্জেন্সি। যদি একটা পেশেন্টের খুব বেশি ব্লাড প্রেশার বেশি থাকে এবং অ্যাকুট মানে এখনই যে তার কোনো টার্গেট অর্গান ড্যামেজ থাকে, যেমন তার শ্বাসকষ্ট হচ্ছে, বুকে ব্যথা হচ্ছে, তার খিঁচুনি হচ্ছে, কিংবা তার কিডনি দেখতে হচ্ছে বা কিডনিতে সমস্যা দেখা বাদই দিয়েছে, হ্যাঁ হ্যাঁ
বেড়ে যায়, শ্বাসকষ্ট হচ্ছে, চোখে দেখতে কোনো অসুবিধা হচ্ছে, এটা আমরা তো চোখের কথাটা বাদই দিয়েছি যে আসলে হাইপারটেনশন আমাদের চোখের রেটিনার রেটিনোপ্যাথি হাইপারটেনশন এটা খুব করে, খুব
রেটিনোপ্যাথি করে আর কি, বা কিডনি ফেলিওর করছে, তবে তাদের ক্ষেত্রে ইমিডিয়েট হাসপাতালে ভর্তি হতে হবে। এদের ক্ষেত্রে আপনি মুখে ওষুধ দিয়ে প্রেশার কমবে এভাবে এটা সম্ভব না। এটা হাসপাতালে ভর্তি রেখে আমরা আইভি মেডিকেশন দিয়ে কন্ট্রোল কন্ট্রোল ওয়েতে ধীরে ধীরে ব্লাড প্রেশার কমাতে হবে আর কি।
মনিটর করে করে কমাতে হবে,
কিন্তু শুধুমাত্র ব্লাড প্রেশার বেশি, কোনো সিমটম নাই, কোনো আপনার চেস্ট পেন নেই, শ্বাসকষ্ট নেই বা কোনো খিঁচুনি নাই, মাথা ব্যথা নাই, তবে সেদের ক্ষেত্রে আমরা চেম্বারে ওষুধ দিয়ে আমরা তাদের ক্ষেত্রে ফলো আপটা আপনার আর্লি দিতে হবে, হয়তো বা একদিন পরে আসলো বা দুই দিন পরে আসলো করে আমরা প্রেশার ওষুধগুলো অ্যাডজাস্ট করবো আর কি।
খুব আর্লি করতে হবে। আচ্ছা, এই প্রসঙ্গে কিছু কথা বলি যে ড্রাগ কমপ্লায়েন্স, বিশেষ করে ওষুধ যখন আপনারা রোগীকে দিয়ে থাকেন হয়তো অনেক কিছু বিবেচনা করে তার সবকিছু, কিন্তু কয়দিন পরেই যে কমন যে প্রচলিত যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে ওষুধ আমার তো এখন প্রেশার ভালো হয়ে গেছে, হয়তো মাপলেন ফার্মেসিতে যে দেখলেন যে প্রেশার একশো বিশ বাই আশি, এবং এর পরবর্তী যে ধাপটি সেটি হচ্ছে ওষুধটি তারা বন্ধ, ডিসকন্টিনিউ করে অনেক ক্ষেত্রে। সেক্ষেত্রে আসলে করণীয় কি রয়েছে?
তা এটা শুধুমাত্র যে হাইপারটেনশনের ক্ষেত্রেই বা ব্লাড প্রেশার বেশি ক্ষেত্রে না, ডায়াবেটিসের ক্ষেত্রেও করে, করে অন্য অসুখগুলোর ক্ষেত্রেও করে, অ্যাজমা ক্ষেত্রেও করে, এখানে হ্যাঁ সেম।
ডায়াবেটিসের ক্ষেত্রেও করে, কিন্তু এখানে আর বেশি করে কারণ আসলে ক্লিনিক্যাল সিমটমগুলো কম,
তবে এটা হবে কি, প্রেশারটা তার হয়তো এক সপ্তাহ বা দুই সপ্তাহ বা এক মাস পর ধীরে ধীরে আবার বেড়ে যাবে, এবং একবার বেড়ে যাওয়া একবার কমে যাওয়া এই বারবার এরকম হলে তাদের স্ট্রোকের ঝুঁকি এবং আরও বাড়ে এবং অর্গান ড্যামেজগুলোর ঝুঁকি আরও বেড়ে যাবে আর কি।
আরও বাড়ে। এটি কিছু গুরুত্বপূর্ণ। অনেকেই বলেন যে আমার তো কম্বিনেশন ওষুধ লাগে, যে কারো একটা ওষুধেই কাজ হয়ে যাচ্ছে, কারো দুই তিনটা দুই তিন বেলায় ওষুধে কাজ হচ্ছে না, এই তারতম্য কেন?
তারতম্য এটা তো আসলে বিভিন্ন ট্রায়ালের মধ্যে দিয়ে গেছে, দেখছি যে অল্প ডোজে যদি দুটো ওষুধ দেওয়া হয় তাহলে কাজ করে বেশি এবং সাইড ইফেক্ট কম হয়।
জি একদম, এখনকার গাইডলাইনও তাই বলছে,
তাই হ্যাঁ, সাইড ইফেক্ট আমরা সিঙ্গেল পিল কম্বিনেশন আমরা বলতেছি, সাইড ইফেক্টটা কম হয়। কিন্তু একটা ওষুধ যদি বেশি ডোজে দেওয়া হয়, ওষুধের ডোজ বেশি লাগতেছে, ওই ওষুধের সাইড ইফেক্টের সমস্যাটা বেশি থাকে আর কি। এই জন্য এখন সিঙ্গেল প্রথম থেকেই কম্বিনেশন ওষুধ দেওয়া হয়, কিন্তু অল্প ডোজে আমরা দিব আর কি।
নতুন গাইডলাইন হিসেবে। মানে অনেকেরই আসলে একটা ভুল ধারণা থাকে যে ও একটা ওষুধে খাচ্ছে, আমাকে দুইটা ওষুধ দিয়ে দিল আজকেই, কিন্তু এটি কিন্তু নিউয়ার গাইডলাইন যে আসলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিউ ইয়র্ক গাইডলাইন এবং কাজ করে ভালো, সাইড ইফেক্ট হয় কম আর কি,
সাইড ইফেক্ট হয় কম। এর সঙ্গে আসলে আরেকটি বিষয়ও কাজ করে একই সঙ্গে, প্রেশার শুধু বাড়ে না, প্রেশার কারো কারো ক্ষেত্রে কমেও যায় এবং এবং এটাকেও তার প্রেশার বলেই মনে করে থাকেন যে প্রেশার কমে গেল।
কমে যায়। জি জি
এই হাইপোটেনশন বা প্রেশার কমে যাওয়ার বিষয়টি, এবং অনেকে বলেন যে আমার প্রেশারই উঠে না, এইট নাইনটি বাই সিক্সটির মধ্যে সারা জীবন কাটিয়ে গেল, তাদের ক্ষেত্রে সেই প্রেশারটি কতখানি গ্রহণযোগ্য?
জি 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 জি। আসলে আমরা হাইপারটেনশন যেমন ট্রিট করব, মানে হাইপোটেনশনকে, লো ব্লাড প্রেশারটাকে আমরা অ্যাভয়েড করবো আর কি। সাধারণত আগে আমরা অ্যাজ লো অ্যাজ পসিবল এটা আমরা রাখতাম, কিন্তু এখন যেটা হলো যে না, ব্লাড প্রেশার একশো বিশের নিচে আমাদের নামানোর দরকার নাই। যদি কোনো কারণে নেমে যায় ওষুধের ডোজটাকে কমায় দিতে হবে, কারণ যদি দীর্ঘদিন যদি এরকম ব্লাড প্রেশার কম থাকে তার বিভিন্ন যে ভাইটাল অর্গানগুলোতে, গুরুত্বপূর্ণ অর্গানগুলোতে ব্লাড সাপ্লাই কম হবে কম হবে এতে অর্গান ডিসফাংশন ডেভেলপ করবে আর কি।
কমিয়ে দিয়ে, হ্যাঁ, পারফিউশন কম হয়, রাইট। এটির জন্য আসলে আমাদের মনে হয় না যে খুব, আর কিন্তু অনেকেই রয়েছেন যে একেবারে বাংলাদেশে বিশেষ করে আমরা দেখেছি নারীদের ক্ষেত্রে তাদের ব্লাড প্রেশার একেবারে নাইনটি বাই সিক্সটির মানে ইউজুয়াল ফিজিওলজিক্যাল, এটা নিয়ে খুব একটা আতঙ্কিত হওয়ার খুব একটা কারণ নেই যদি
এটা তো ফিজিও ফিজিওলজিক্যাল, তাদের এটা কম, আতঙ্কিত হওয়ার কিছু নাই। তবে তাদের দেখতে হবে সেক্ষেত্রে তারপরেও যে কোনো সেকেন্ডারি কোনো কজ আছে কিনা। অনেকের লবণ কম থাকে, সোডিয়াম কম থাকে, বা পানি কম খায় বা লবণ কম খাচ্ছে, সেগুলো দেখে একটু যদি ওই সমস্যাগুলো থাকে অ্যাডভাইস করতে হবে, না থাকলে এটা ফিজিওলজিক্যাল আর কি।
একদম জি একেবারেই। আমরা বিশেষ পরিস্থিতিতে হাইপারটেনশন, বিশেষ করে যারা কিডনি সিকেডির পেশেন্ট রয়েছে, কারো ডায়াবেটিস রয়েছে তার কারণে সিকেডি, এবং সেটার কারণে দেখা যাচ্ছে প্রেশারটি অনেক সময় কন্ট্রোল হয়ে থাকে না, কিছু ওষুধের বাধ্যবাধকতা থাকে যে তার কিডনির ফাংশন হিসেবে, সেই ধরনের ক্ষেত্রে তাদের কি কি ধরনের সতর্কতা অবলম্বন করা উচিত প্রেশারের বিষয়টি?
না, কিডনি রোগীদের একটা সমস্যা যেটা হলো যে কিডনি অসুখ যেমন প্রেশার বাড়ায়, আবার আবার বাড়তি প্রেশারটা কিডনির ক্ষতি করে।
ক্ষতি করে
তবে এইসব ক্ষেত্রে যতদূর সম্ভব স্ট্রিক্ট blood pressure control করতে হবে, একটু কঠিন, তারপরে চেষ্টা করতে হবে যতটুকু সম্ভব ব্লাড প্রেশারটাকে আমরা একশো চল্লিশের নিচে সিস্টোলিকটা আনতে পারি কিনা।
নিয়ে রাখা,
অনেক সময় সম্ভব হয় না, কিন্তু চেষ্টা করতে হবে আর কি।
সেক্ষেত্রে চেষ্টা করতে হবে। স্ট্রোকের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যে হাইপারটেনশন, বলা যায় যে অন্যতম কারণ, এবং অনেকেই যে যারা হঠাৎ ওষুধ ছেড়ে দেয় বিশেষ করে, তারপর হঠাৎ যখন ব্লাড প্রেশারটি শুট করে তখন দেখা যাচ্ছে তার স্ট্রোকে অনেকে আক্রান্ত হয়। এই জায়গাটিতে আসলে আমাদের আরও কতখানি সতর্ক হওয়া উচিত?
না, এটা তো একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, কারণ হলো যে স্ট্রোক হয়ে গেলে তো আমরা তো আমাদের কোয়ালিটি অফ লাইফ নষ্ট হয়ে গেল, আমরা তো অ্যাক্টিভ থাকতে পারবো না। তো এক্ষেত্রে এই জন্য মেটিকুলাসলি এবং রেগুলারলি ওষুধ খেতে হবে এবং কোনো কারণে যদি স্ট্রোক হয়েও যায়, যদি ইস্কেমিক স্ট্রোকও হয়, সেক্ষেত্রে ইমিডিয়েট চিকিৎসা নিতে হবে এবং এক্ষেত্রে হুট করে আবার ব্লাড প্রেশার একবারে বেশি কমানো যাবে না, সেক্ষেত্রে স্ট্রোকটা আরও বাড়তে পারে আর কি।
জি, একদমই। অনেকেরই মনে ধারণা থাকে যে প্রেশারের ওষুধ শুরু করার ক্ষেত্রে অনেকে খুব ডায়ালেমায় ভোগে যে শুরু করলে সারা জীবন খেতে হবে, অথবা আমার এই ব্লাড প্রেশারটি কখনো ভালো হয়ে যাবে কিনা। এটি আসলে আপনারা এই প্রশ্নের সম্মুখীন কতখানি হন?
না, এটা আমরা তো প্রায়ই হই প্রশ্নের সম্মুখীন। তবে যদি ওষুধ খেয়ে আমরা ভালো থাকি, বরং বন্ধ করার চেয়ে বন্ধ করলে তো ক্ষতিটা বেশি। এই বা অল্প খেয়ে যদি আমরা ওই ক্ষতিটাকে অ্যাভয়েড করতে পারি সেটা বরঞ্চ ভালো।
একদমই।
তবে কিছু কিছু ক্ষেত্রে অ্যাভয়েড করা যায়, যেমন অনেকে বেশি মোটা থাকে, তারা ওয়েট কমলে আপনার প্রেশারটা কমে যায়। অনেকে আপনার কোনো ড্রাগ খায়, যেমন স্টেরয়েড জাতীয় ওষুধ খায়, এই ওষুধগুলো যদি বন্ধ করা যায় তখন প্রেশারটা কমে যায়।
জি
এই সেকেন্ডারি ফ্যাক্টরগুলো যদি থাকে তবে সেক্ষেত্রে অনেক সময় ওষুধ বন্ধ করা যায়, সব ক্ষেত্রে না, অনেক ক্ষেত্রে যায়।
জি, এটি এবং আরেকটি বড় প্রচলিত একটি ধারণা রয়েছে, সবাই সবাই আপনার কাছে নিশ্চয়ই যাদের প্রেশার বেড়েছে সবাই বেশিরভাগ লোক অনেকেই তেঁতুল খেয়ে আপনার কাছে আসে যে টক খেয়েছি বা তেঁতুল খেয়েছি আমার প্রেশার কমে গেছে, কিছুটা কমেছে বা কিছু, এটা কি ধরনের বৈজ্ঞানিক ভিত্তি কি আসলে,
না, এটা তার এটা এটা একটা এটা প্লাসিবো ইফেক্ট। তারা মনে করে যে প্রেশার কমে গেছে, কিন্তু মাপার পর দেখা যায় যে প্রেশার কমেনি, এই সাইকোলজিক্যাল আর কি, তারা সান্ত্বনা পায় আর কি।
অথবা কিছুটা সাইকোলজিক্যাল কিছুটা একটা সান্ত্বনা?
কিন্তু এটা আমরা রিকমেন্ড করি না, এই ধরনের কোনো বেনিফিট বরং তারা পায় না আর কি।
আমরা আসলে সোসাইটির কথা, আমরা সারা বাংলাদেশের কথা ভাবছি যে একেবারেই প্রত্যয় শহর কেন্দ্রিকভাবে, শহরে তো মানুষ হয়তো ডাক্তারের কাছে ফলো আপে যায়, তার প্রেশারটি মাপা হয়, কিন্তু বাইরের অনেক গ্রামের বা আরও ডিসেন্ট্রালাইজড পার্ট যারা রয়েছে, সুবিধা বঞ্চিত অঞ্চলে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু প্রেশার মাপাটা কিন্তু খুব কঠিন কাজ নয়, মানে নিয়ারেস্ট জায়গাতে সেটি সহজেই মাপা যায়।
হ্যাঁ,
এই স্ক্রিনিং পারপাসটা আসলে কিভাবে হওয়া উচিত আমাদের একটু সমগ্র দেশে, এবং এটি থেকে তুলে নিয়ে আসা যায় কিভাবে তাদেরকে রোগীর ডায়াগনোসিস করাতে?
না এটা তো আমাদের এই প্রত্যন্ত পার্টে কমিউনিটি ক্লিনিক আছে, হেলথ কমপ্লেক্সগুলো আছে, এবং তাদের ওখানে একটা তারা স্ক্রিনিং পার্ট রাখতে পারে, যে তারা রুটিন কিছু একটা হাইপারটেনশন ডেতে অন্তপক্ষে তারা সব মানুষগুলোকে একদিন অন্তপক্ষে প্রেশারগুলো মাপলো, অন্য অন্য সার্ভিস না দিল অন্তত প্রেশারটা মাপলো, অন্য ডেগুলোতে ওই জিনিসটা চেক করলো, তাহলে আমাদের কিছু আমরা যাদের প্রেশার আছে তাদেরকে আইডেন্টিফাই করতে পারবো আর কি।
বছরে একদিন, রাইট? হ্যাঁ জি, মানে তাদেরকে রিস্ক জোনে যারা আছে তাদেরকে আলাদা করতে পারবো
হ্যাঁ, এতে মাস পিপুলকে একটা বৃহত্তর ক্ষতি থেকে আমরা প্রোটেক্ট করতে পারবো আর কি।
করতে পারবো। রেজিস্ট্যান্ট হাইপারটেনশন, অনেকের প্রেশার কমছেই না, ওষুধ দিয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে, কিন্তু তার প্রেশার কমছে না, এ ধরনের ক্ষেত্রে আসলে কি করা যায়?
সাধারণত তিনটা ওষুধ খাওয়ার পরেও যদি প্রেশার না কমে তখন আমরা রেজিস্ট্যান্ট হাইপারটেনশন বলি। তবে এসব ক্ষেত্রে দেখতে হবে যে প্রেশারের ওষুধটা সে ঠিকমতো খাচ্ছে কিনা, তারপর তার ওয়েট বেশি আছে কিনা, সে লবণ বেশি খাচ্ছে কিনা, অ্যালকোহল খাচ্ছে কিনা, এগুলো আইডেন্টিফাই করতে হবে।
ঠিকমতো কমপ্লায়েন্সটা হচ্ছে কিনা,
সে তার অ্যাক্টিভিটি ঠিক আছে কিনা এবং কোনো সেকেন্ডারি কজ আছে কিনা, যেমন কিডনি সমস্যা আছে কিনা, হরমোনজনিত কোনো সমস্যা আছে কিনা, যেমন অনেক সময় গ্রোথ হরমোনের বেশি কারণে অ্যাক্রোমেগালি রোগীগুলো প্রেশার কমতে চায় না আর কি। এই কজগুলোকে আইডেন্টিফাই করতে হবে, হ্যাঁ দেখতে হবে।
এগুলো আমাদেরকে দেখতে হবে। হাইপারটেনশন ক্লিনিক, এটি একটি খুব খুব সুন্দর একটি কনসেপ্ট, ধারণা অনেক জায়গাতে রয়েছে। আপনি ইউনিকো হসপিটালসে রয়েছেন, সেখানে এই কনসেপ্টটি আসলে কি রয়েছে কিনা,
আমাদের এখন চালু করা হয়নি, তবে আমরা হয়তো বা ডিসেম্বর বা জানুয়ারি থেকে আমরা হাইপারটেনশন ক্লিনিকটা চালু করব। যারা শুধুমাত্র আসবে যে প্রেশারটা মাপবে, আমরা অ্যাকুরেটলি প্রেশারটা মেপে তাদেরকে আমরা বলবো, এবং যারা যাদের প্রেশার বেশি তখন হয়তো তারা একটা চিকিৎসার মধ্যে দিয়ে যাবে,
বা একটা নিয়মিত একটা চেক আপের আন্ডারে বা সার্ভেলেন্সে থাকবে এক ক্ষেত্রে।
থাকবে।
একই সঙ্গে আমরা একটি কথা না বলেই পারছি না যে দেখা যাচ্ছে বাংলাদেশ গভর্নমেন্ট থেকে বিভিন্ন হসপিটালগুলোতে যারা হাইপারটেনশনে আক্রান্ত তাদের অনেকগুলো প্রজেক্ট রয়েছে, সেখান থেকে তাদেরকে পুরো মাসব্যাপী ওষুধ অনেক ক্ষেত্রে সরবরাহ করা হয়ে থাকে, যদিও সেটি খুব হয়তো একটি দুটি ওষুধ। তো এই যে মানুষের অনেকের আর্থিক সক্ষমতা, সেটি দীর্ঘদিন ওষুধ খাওয়ার ক্ষেত্রে এটি প্রতিবন্ধকতা হয়ে দাঁড়ায়। সেক্ষেত্রে ওষুধ নির্বাচন এবং তার বেনিফিট এবং এই সরকারি যে উদ্যোগ, এটিকে আসলে কতখানি বেগবান করা যায় বা এটির মিলন ক্ষেত্র তৈরি করা যায়,
না, এটা তো করতেই হবে। আমাদের দেশে যে সোশিও ইকোনমিক কন্ডিশন, সবাই তো প্রাইভেট ক্লিনিকে বা হসপিটালে গিয়ে চিকিৎসা নিতে পারবে না আর কি, এবং তার বাসা যেখানে তার নিয়ারেস্ট সেন্টারে এই সুবিধাগুলো চালু করলে তারা আমাদের এই লার্জার পপুলেশনকে আমরা অ্যাক্টিভ রাখতে পারবো, ডিজিজ ফ্রি রাখতে পারবো। শুধুমাত্র হাইপারটেনশনের কারণে অনেকে পরবর্তীতে স্ট্রোক হয়ে বা কিডনির সমস্যা হয়ে বা হার্ট ফেলিওর হয়ে বেকার হয়ে যাবে বা কাজ করতে পারবে না। তো কাজে এই কমিউনিটি ক্লিনিক, স্বাস্থ্য কমপ্লেক্স, এইগুলোকে যদি আমরা যদি বেগবান না করি আর কি, বা তাদেরকে সার্ভিসটা যদি বাড়াতে না পারি, তাহলে আমরা তো শুধুমাত্র ঢাকায় বেস্ট ট্রিটমেন্টে এগুলো সার্ভিস দেওয়া সম্ভব না।
সমগ্র বাংলাদেশকে এর আওতায় আনা যাবে না। খুবই সুন্দর করে বলেছেন। এবার আমরা দর্শকদের জন্য কিছু টিপস চাই, আসলে হাইপারটেনশন হওয়ার আগে এবং পরে আমরা রেগুলার আসলে কি ফলো করব?
রেগুলার ফ্লো এটা ফলো এটা সবার জন্য একই। আমরা এক নম্বর আমাদের ওজন কমাবো, আমরা নিয়মিত হাঁটবো, লবণটা কম খাবো, চর্বিজাতীয় খাবারটা কম খাবো বা জাঙ্ক ফুডটা আমরা কম খাবো, ফ্রেশ ফুড ভেজিটেবল খাওয়ার চেষ্টা করব, স্মোকিংটা পরিহার করব এবং অ্যালকোহলটা পরিহার করব আর কি।
একেবারেই
এবং হাইপারটেনশন হয়ে গেলে আমরা নিয়মিত ওষুধ খাবো এবং হলো অন্তপক্ষে ছয় মাস বা এক বছর পর পর একটা আমরা টার্গেট অর্গান ড্যামেজ হলো কি না একটা চেক আপ করব।
আমরা একটা জি অসংখ্য ধন্যবাদ ডাক্তার মোহাম্মদ শাহীমুর পারভেজ আপনাদের আপনাকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য এবং আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ প্রদান করার জন্য।
ধন্যবাদ আপনাকে।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা ডাক্তার শাহীমুর পারভেজের কাছ থেকে বিশেষ করে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে আসলে আমাদের কী করণীয় রয়েছে, যে প্রচলিত কিছু ভুল ধারণা রয়েছে সেটিকে আসলে বৈজ্ঞানিকভাবে কীভাবে মোকাবেলা করা যায়, এবং একই সঙ্গে ওষুধ কিন্তু সেক্ষেত্রে আপনার বন্ধু, কোনো শত্রু নয়। কাজেই এটির মাধ্যমে যদি হাইপারটেনশন নিয়ন্ত্রণ করা যায় এবং জীবনধারার পরিবর্তন খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় হিসেবে এখানে এসেছে, সেটিকে আমরা যদি রক্ষা করতে পারি তাহলে আমরা সুস্থ থাকব এবং অনেক জটিলতা থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।